নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 6 দিনের মধ্যে ব্যক্তিগত এবং পেশাগত উন্নতির সুযোগ আসতে পারে। চ্যালেঞ্জগুলি উত্থাপিত হওয়ার সাথে সাথে এগুলি সমাধান করতে সক্রিয় হন। পারিবারিক বিষয়গুলিতে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, তাই সহানুভূতিশীল থাকুন। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে সাদৃশ্য বজায় রাখুন। আপনার অগ্রাধিকারে মনোযোগ দিন এবং দৃঢ় থাকুন। এই 6 দিনের মধ্যে নতুন সুযোগ আসার সাথে আপনার ক্যারিয়ারে উন্নতি আসবে। সহযোগিতা এবং উদ্ভাবনী ধারণার জন্য খোলামেলা থাকুন। শেষ মুহূর্তের চাপ এড়াতে সময়সীমার প্রতি সতর্ক থাকুন। জটিল কাজগুলিতে স্পষ্টতা লাভের জন্য প্রয়োজনে পরামর্শ নিন। আত্মবিশ্বাস হবে আপনার সাফল্যের চাবিকাঠি।
আর্থিক স্থিতিশীলতা অব্যাহত রয়েছে, তবে সতর্ক পরিকল্পনা প্রয়োজন। অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে, তাই ব্যয়ে সতর্ক থাকুন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ ইতিবাচক ফলাফল আনবে। এই 6 দিনের মধ্যে বড় অঙ্কের অর্থ ধার দেওয়া এড়িয়ে চলুন। আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে আপনার বাজেটের উপর নজর রাখুন। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। চাপ কার্যকরভাবে পরিচালনা করতে শিথিলতার কৌশল অনুশীলন করুন। পুষ্টিকর খাদ্য এবং নিয়মিত ব্যায়াম আপনাকে উদ্যমী রাখবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তবে সঠিক যত্নের মাধ্যমে সমাধান করা যেতে পারে। ভারসাম্য বজায় রাখতে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। এই 6 দিনের মধ্যে সম্পর্কগুলিতে শক্তিশালী আবেগগত বন্ধন সৃষ্টি হবে। দম্পতিরা বোঝাপড়া এবং সাদৃশ্যের একটি সময় উপভোগ করবেন। সিঙ্গেলরা এমন কাউকে দেখা করতে পারেন যারা তাদের মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। হৃদয়ের বিষয়ে প্রকাশিত এবং সৎ থাকুন। সংযোগগুলি শক্তিশালী করতে বিশ্বাস লালন করুন। শিক্ষার্থীরা এই 6 দিনের মধ্যে চ্যালেঞ্জিং কিছু ফলপ্রসূ সময় দেখতে পারেন। মুখস্থ করার পরিবর্তে ধারণাগুলি বোঝার উপর মনোযোগ দিন। দুর্বল বিষয়গুলিতে অতিরিক্ত প্রচেষ্টা দুর্দান্ত ফলাফল আনবে। সহপাঠীদের সাথে গ্রুপ আলোচনা শেখা বাড়িয়ে তুলবে। একাডেমিক সাফল্য অর্জনের জন্য শৃঙ্খলা বজায় রাখুন। ইতিবাচক কম্পনের জন্য প্রতিদিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। দরিদ্রদের সাদা কাপড় বা মিষ্টি দান করুন। বাধা কাটিয়ে উঠতে ওম গণ গণপতয়ে নম মন্ত্র পাঠ করুন। শান্তি বজায় রাখতে তর্ক এড়িয়ে চলুন। সৌভাগ্যের জন্য আপনার সাথে একটি হলুদ কাপড় রাখুন। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের জন্য ভালো যোগাযোগ হবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না।
বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। জলপথ এড়িয়ে চলুন। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। আয়ের জন্য কষ্ট করতে হতে পারে। এই 6 দিনের মধ্যভাগে পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। এই 6 দিনের প্রথম দিকে বাইরে নতুন সম্পর্ক হওয়াই আনন্দ লাভ করবেন। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে এই দিনগুলিতে আরাম করতে যথেষ্ট সময় দেবে। এই দিনগুলিতে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষরা আপনার ব্যথা লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয় নয় বলেই মনে করবে। মতপার্থক্যের দারুণ ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান, তাহলে কাজের মধ্যে আধুনিকত্ব নিয়ে আসার চেষ্টা করুন আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন। এই দিনগুলিতে আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। এই দিনগুলিতে আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।